নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। এখন বাজে সকাল আটটা। ওভারব্রিজটা মোটামুটি ফাঁকাই ছিল। যখন এগারো থেকে বারোটা বাজবে তখন এটার পরিস্থিতি আরও সুন্দর দেখাবে। তো প্রাইভেটে যাচ্ছিলাম, রাস্তার সাইডে একটা কৃষ্ণচূড়া গাছ ছিল, গাছের ফুলগুলো এত ভালো লাগছিল, খুব সুন্দর ছিল। আর এই যে কলেজের সামনে রাস্তাগুলো ঠিক করতেছিল, আজকে প্রাইভেটে গিয়ে একটু দেরি হয়ে গিয়েছে। প্রাইভেট শেষ করে আজকে খেয়েছিলাম ঝালমুড়ি আর পানি ফুচকা। আমার এই ফুচকাটা খুবই ভালো লাগে, গরমের সময় এই ফুচকাটা খাওয়া ঠিক না, তবুও খেয়েছিলাম। এখন বাজে সাড়ে এগারোটা। এই সময়টা ওভারব্রিজে এত ভিড় থাকে, একে তো লোকজনের ভিড়, দ্বিতীয়ত এই যে আশেপাশের লোকজনরা সবকিছু নিয়ে বসে পড়েছে, তাদের জন্য আসলে ঠিকভাবে হাঁটাও যাচ্ছিল না। এখানে এমন কিছু না নেই যে পাওয়া যাবে না, সব কিছুই মোটামুটি এখানে বসে। এগুলোর জন্য সমস্যা পড়তে হয় আমাদের, সময় মতন যেতে পারি না, আবার এত ভিড় থাকে গরমের মধ্যে আসলে কোনো কিছুই তো ভালো লাগে না। তারপর ভিড় ঠেলে ঠেলে বাসায় যেতে হয়। এরপর বাসায় এসে আমি শরবত খেয়ে নিলাম, তারপর আম্মাকে খেয়েছি। আর আজকে আসতে একটু দেরি হয়ে গিয়েছিল, এর জন্য খুব সিম্পল কিছু রান্না করেছিলাম। চাল কুমড়া দিয়ে ঝোল করেছিলাম একদম নিরামিষভাবে। মাছ আজকে রান্না করিনি গরমের মধ্যে। তো আমি ফ্রেশ ট্রেশ হয়ে দুপুরের জন্য খাবার খেতে বসে পড়েছি। প্রথমে খেয়েছিলাম শাক, এরপর ভাজা ছিল লাউ ফুল ভাজা, তারপর বড়ি দিয়ে চাল কুমড়া ঝোল করেছিলাম, সেটা খেয়েছি। আর গতকালকের একটা মাছ ছিল, সেটা খেয়ে নিয়েছি। এই ঝোলের মধ্যে শুধু চিংড়ি মাছটা ভেজে দিলেই কিন্তু হয়ে যাবে, আর তেমন কোনো কিছুই করতে হবে না। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমার পেজে লাইক ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।